প্রথমে আমরা যেটি বলেছি রাষ্ট্র ব্যবস্থার সংস্কার দ্বিতীয়ত আমরা বলেছি বৈষম্যহীন আর্থ সামাজিক উন্নয়ন ও টেকসই রাষ্ট্রীয় সক্ষমতা অর্জন তৃতীয়ত আমরা বলেছি ভঙ্গুর অর্থনীতির পুনর্গঠন ও পুনরুদ্ধার চতুর্থত আমরা বলেছি অঞ্চল ভিত্তিক সুষম উন্নয়ন এবং পঞ্চম বা শেষ যেটি ধর্ম সমাজ ক্রীড়া সংস্কৃতি ও সংহতি বিষয়ক যেই বিষয়গুলো আছে এখন আমরা প্রথমেই চলে আসি রাষ্ট্র ব্যবস্থার সংস্কার সম্মানিত উপস্থিতিবৃন্দ রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কার আমরা যারা বিভিন্নভাবে প্রতিদিন খবর রাখি দেশ জাতি সব কিছু সব কিছু দেখে আমরা এতটুকু বুঝেছি আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে বেশ কিছু সংস্কারের প্রয়োজন আছে আপনাদের কাছে যে ফোল্ডারটি আছে এখানে আপনারা যদি দেখেন এর ভেতরে কয়েকটি ভাগ আমরা করেছি গণতন্ত্র ও জাতি গঠন মুক্তিযুদ্ধ বুক সাংবিধানিক সংস্কার সুশাসন এবং স্থানীয় সরকার আমি ডিটেল আলোচনায় যাব আমি প্রথমেই শুরু করতে চাই গণতন্ত্র জাতি গঠন গণতন্ত্র এবং জাতি গঠনে যদি আমরা দেখি প্রথমেই আমরা একটি কথা সেখানে লিখেছি যদিও গণতন্ত্র এবং জাতি গঠনের এখানে যে বিষয়গুলো আছে যা আমরা গত এক বছর ধরে দেখেছি যে সরকার গঠিত যে রিফর্ম কমিশন ছিল সেখানে যা কিছু আলোচনা হয়েছে তার অধিকাংশে কিন্তু আমরা অনেক বছর বছর আগে আগে প্রায় আড়াই আমরা জাতির সামনে উপস্থাপন করেছি তবে আমরা এখানে নিয়ে এসেছি প্রথমেই একত্রিশ দফা বা জুলাই সনদের বাস্তবায়ন আমরা যখন প্রথম দেশের মানুষের সামনে একত্রিশ দফা আমাদের টোয়েন্টি থার্টি ভিশন বা সাতাইশ দফা উপস্থাপন করেছিলাম তখন একত্রিশ দফা বা জুলাই সনদের বিষয়টি তখন ছিল না যেহেতু এটি আমাদের জাতির জন্য সব কিছু মিলে একটি অত্যন্ত জরুরি বিষয় সেজন্য এটিকে আমরা সামনে নিয়ে এসেছি কাজে আমাদের জাতি গঠন এবং গণতন্ত্রের ভিত্তিকে যদি আমাদের শক্তিশালী করতে হয় আমরা বিশ্বাস করি যে একত্রিশ দফা এবং জুলাই সনদের যেটি আছে সেটিকে অবশ্যই আমরা বাস্তবায়ন করব কারণ জুলাই সদনের সনদের যে মেইন বিষয়গুলো আছে সেগুলোর সাথে আমাদের একত্রিশ দফার অনেক কিছুর মিল আছে যা আমরা অনেক আগেই জাতির সামনে উপস্থাপন করেছিলাম সম্মানিত উপস্থিতিবৃন্দ অবশ্যই আমরা জানি দু সালে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থান হয়েছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং এই মুহূর্তে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তরে যে কোনো মানুষের সাথে যদি কথা বলি যারা গণতন্ত্রে বিশ্বাস করে যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে এরকম জ্ঞান সম্পন্ন যে কোনো মানুষের সাথে করি প্রত্যেকটি মানুষ এক বাক্যে বলবে যে অবশ্যই আমরা ফ্যাসিবাদের পুনর্বৃত্তি চাই না এবং যেহেতু আমরা ফ্যাসিবাদের পুনর্বৃত্তি চাই না দলমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এই কথা বলবে সেজন্যই আমরা এটিকে গুরুত্ব আরোপ করেছি এবং এই ফ্যাসিবাদের পুনর্বৃত্তি যদি না চাই অবশ্যই আমাদেরকে ডেমোক্রেটিক প্রসেস বা গণতন্ত্রের চর্চা আমাদেরকে অব্যাহত রাখতে হবে জনগণের কাছে আমরা শাসনের কথা বলি জনগণের অধিকার প্রতিষ্ঠার কথা বলি আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে মনে করি বিশ্বাস করি দৃঢ়ভাবে যে জনগণের শাসনের যদি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হয় জনগণের যদি আসলেই আমরা ভাগ্যের পরিবর্তন করতে চাই তবে একটি বিষয় আমাদেরকে নিশ্চিত করতে হবে সেটা হচ্ছে জবাবদিহিতা বা অ্যাকাউন্টেবিলিটি আমাদের সমাজের প্রত্যেকটি স্তরে রাষ্ট্র পরিচালনার প্রত্যেকটি স্তরে সরকার পরিচালনার প্রত্যেকটি স্তরে ধীরে ধীরে আমাদেরকে অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে অর্থাৎ যারা যে দায়িত্বে থাকবেন তাদেরকে অবশ্যই জনগণের কাছে কোনো না কোনোভাবে তাদের কাজের জন্য জবাবদিহিতা করতে হবে অ্যাকাউন্টেবল থাকতে হবে তাদেরকে আমরা যদি বিগত ষোলো সতেরো বছরে যা হয়েছে আমরা দেখেছি খুব সহজে আমরা একটি কথা বলতে পারবো যেহেতু ভোটই ছিল না দেশে নির্বাচন ব্যবস্থাই ছিল না ফলে জবাবদিহিতাও ছিল না এবং জবাবদিহিতা ছিল না বলে আমরা অপশাসন দেখেছি জবাবদিহিতা ছিল না বলে আমরা দুর্নীতি দেখেছি ট্রিমেন্ডাস আমাদেরকে জবাবদিহিতা যদি নিশ্চিত করতে হয় গণতন্ত্রকে যদি নিশ্চিত করতে হবে তবে অবশ্যই আরেকটি বিষয় আমাদেরকে নিশ্চিত করতে হবে যেটি বিএনপির একটি ট্র্যাডিশন যেটি বিএনপি যখনই রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছে সবসময় বিএনপি চেষ্টা করেছে এই প্র্যাকটিসটিকে অব্যাহত রাখতে গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা কারণ গণমাধ্যমের স্বাধীনতা যদি না থাকে মত প্রকাশের স্বাধীনতা যদি না থাকে তাহলে অবশ্যই জবাবদিহিতাকে আমরা ধরে রাখতে পারবো না এবং সেই জন্যই রাজনৈতিক কর্মী হিসাবে এবং আমার দলের অবস্থান থেকে আমরা দৃঢ়ভাবে যে কোনো মূল্যে এই ব্যাপারটিকে নিশ্চিত করতে চাই